পাঁচই আগস্টের পরে যে ডাক্তার ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে, ছাত্ররা আর অন্যান্য অন্যান্যরা পরামর্শ করে তাকেই বসাইছেন। আমি মনে করি তারা ভালো লোক চিনে উপদেষ্টা হিসাবে নিয়োগ দেয় নাই, এই জন্য তাদের পাপের ফল হিসাবে ডক্টর ইউনূসকে আল্লাহ পাক মাথার উপর চাপাই দিছে। আমি মনে করি যারা নাকি তাকে নিয়োগ দিয়েছে তাদের পাপের ফল ডক্টর ইউনূস। কেন কথা বললাম? মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, পীর সাহেব চরমোনাই, এরা ডাইরেক্ট সরাসরি ছাত্রদের পক্ষে ছিল। প্রথম তারা কথা বলছে। মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ তিনি সর্বপ্রথম এই বিষয় নিয়ে কথা বলছে বরিশালে এক প্রোগ্রামে, মানে রাজনৈতিক দলের মধ্যে থেকে তারা। আর সেই পীর সাহেব হুজুরকে যারা নি রাজপথে তাদের পক্ষে ব্যানার নিয়ে মাঠে ছিল, মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, সেই ব্যক্তিকে কোনো মূল্যায়ন করা হয় নাই। তাকে যদি আজকে প্রধান উপদেষ্টা না, একজন স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে দিত, এই এক বছরের মধ্যে চান্দাবাজ আর দান্দাবাজদেরকে খুঁজে পাওয়া যেত না। কিন্তু তাকে মূল্যায়ন করা হয়নি, যেই কারণে আল্লাহ পাক পাপের ফল হিসাবে ডাক্তার ইউনূসকে মাথার উপর চাপাইয়া দিচ্ছে। আজ যারা তাকে ওই পদে বসিয়েছে তাদের দাবি দেওয়া তো মানতেই আছে না, আলেম ওলামাদের দাবি দেওয়াও তিনি মানতেছে না। তিনি এক ঘাওরামি কইরা কোনো এক দলের পক্ষপাতিত্ব করতেছে যারা নাকি শরিয়া আইন বিশ্বাস করে না। এজন্য আমি বলবো যে ভালো লোকদেরকে মূল্যায়ন না করার জন্য একজন সুদখোরকে আল্লাহ পাক আমাদের মাথার উপরে চাপাইয়া দিচ্ছে। এই জন্য সৎ লোক, ভালো লোক, আল্লাহওয়ালা লোকদেরকে মানে দাম দেওয়া উচিত, মূল্যায়ন করা উচিত।